এখন আমাদের সর্বশেষ প্রতিযোগিতা সুই সুতা দৌড়। সুতা এবং সুই রাখা আছে, যাইয়া সুইয়ের ভিতরে সুতাটা প্রবেশ করা হুজুরের হাতে যে আগে দিতে পারবে সেই প্রথম। আপনারা কি সবাই তৈয়ার? আপনারা সবাই খুশি? আপনার নাম কি বলেন?
রবিউল।
নাম কি? এই আপনার চকলেট। এই 10 জন আছে, 2 4 6 7 জন আছে, 7। হাসান খেলবা? হুজুর দিমু, হাসানে দিমু। এই সবাই আবার জায়গায় যাও, হয় নাই? এই সবাই বলেন একসাথে।
এই ওই সুতো পড়ছে, একটা পড়ছে, একটা পড়ছে, একটা পড়ছে, একটা পড়ছে।
সবাই সবাই খুব নিয়মিত গাঁততেছে, এই যে রবিউল গাঁততেছে দেখেন। পারভেজ প্রথম হয়েছে। আপনি কেমন অনুভূতি কেমন? মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রথম পাওয়া গেছে। আয় সবাই বলেন মারহাবা বলেন, আবার বলেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। কে দ্বিতীয় কে হয়েছে? দ্বিতীয় রোহান। আর তৃতীয়?
না না, তৃতীয় হয়েছে রোহান। তৃতীয় মুস্তাফি, আমি আগে আছি। তৃতীয় হয়েছে রোহান।
আচ্ছা
ও সেকেন্ড।
হুজুর মাশাআল্লাহ, হুজুর পাওয়া গেছে।